এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আপনার একশো আশি টাকা।
অসাধারণ অসাধারণ,
যেটা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভে দেখুন, এরকম খুব রিজনেবলের মধ্যে চলে আসছে আপনার।
খুব রিজনেবলের মধ্যে
প্রচুর কালার, প্রচুর ডিজাইন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এটা দেখিয়ে দিচ্ছি, একদম এক্সক্লুসিভ কালেকশন প্রত্যেকটা। যারা লাইট কালার চাইবে লাইট কালার, যারা ডিপ কালার চাইবে ডিপ কালার, আপনি যেটা যেরকম চাইবেন আপনি কিন্তু সেটা সেরকম কিন্তু পিওর ব্ল্যাকের ওপর চলে আসছে।
সব রকম রয়েছে ব্ল্যাকের উপরে।
অল বডি কিন্তু এরকম কপারের উপর কাজ করা থাকবে। কালেকশনটা একবার দেখুন, দেখুন পিওর মাশরুমের ওপর চলে যাচ্ছে, ঠিক আছে।
ওয়াও,
অল বডি এরকম চলে যাবে, অল বডি এরকম ফিগার মোটিভের ওপর কাজ করা থাকবে, ঠিক আছে। পিওর স্বর্ণচুরির ওপর আপনি পেয়ে যাবেন। এটা একদম পিওর রেশম বাই রেশমের ওপর থাকবে উইথ ব্লাউজ পিস। এটা একদম পিওর কোয়ালিটির শাটিন আসবে। জাস্ট কালার ডিজাইনটা একবার দেখুন, ঠিক আছে। একদম পিওরের ওপর চলে আসবে, যার যেরকম ইচ্ছা আপনি নিতে পারবেন। অল বডি কিন্তু এরকম আপনার পেয়ে যাচ্ছেন, দেখুন গোটা শাড়িতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো গিরিধারী শাড়ি প্লাসের নতুন একটা পুজোর এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে কিন্তু থাকবে মেন আপনার দামের চ্যালেঞ্জ, ঠিক আছে। যে দামে যে শাড়ি আপনাকে দিয়ে দেবো এই দামে না আজ পর্যন্ত কেউ দিতে পেরেছে, না আজ পর্যন্ত কেউ দিতে পারবে। এতটা এক্সক্লুসিভ শাড়ি নিয়ে শুরু করে দেবো। তো ফার্স্টে আমি দেখিয়ে দেবো পুজো মানে দেখুন সিল্ক, সিল্কের শাড়ি।
একবারে পুজো মানে সিল্ক। হ্যাঁ,
হ্যাঁ, সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায় সিল্ক।
মাত্র একশো আশি টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস চলে আসছে, ঠিক আছে, একদম সিল্কের।
একটা একটা খুলে দেখা যাবে?
আর নর্মালি আমাদের যারা ধরে রাখুন যারা হকার ভাই বোনরা আছে, ঠিক আছে, তাদের জন্য পঞ্চাশ টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি স্টার্টিং আছে।
বাহ, কি সুন্দর,
যেহেতু আজকে বলেছি যে পুজোর কালেকশন দেখাবো, দেখুন এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আপনার একশো আশি টাকা।
অসাধারণ অসাধারণ। মাত্র একশো আশি টাকায়।
মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট আপনি পেয়ে যাবেন।
হুম হুম
জাস্ট একটা স্যাম্পেল কিন্তু আপনাকে জাস্ট খুলে দেখানো হলো। নেক্সট চলে যাবো ডিরেক্ট পুজোর কালেকশানে। নেক্সট যেটা দেখাবো একদম এক্সক্লুসিভ কালেকশন, এটা পড়বে আপনার বিষ্ণুপুরি বালুচুরির ওপর, ঠিক আছে, একদম হিট কালেকশন, ঠিক আছে।
হুম এবারে হিট কালেকশন
এটা চলে আসছে আপনার বিষ্ণুপুরি বালুচুরি। জাস্ট কালেকশনটা একবার দেখুন, যেটা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভে দেখুন, এরকম প্রত্যেকটা কিন্তু পিওর সুতির ওপর চলে আসবে।
পিওরের উপরে দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা আপনি ধরে রাখুন কালেকশন পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দেবো দেখুন অষ্টমী স্পেশাল। পুজো মানে লাল সাদার প্রচুর একটা ডিমান্ড থাকবে মার্কেটে, ঠিক আছে। এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন এই ধরনের কালেকশন চলে আসছে, ঠিক আছে, খুব রিজনেবলের মধ্যে চলে আসছে আপনার মাত্র সাতশো সত্তর টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসবে।
বাহ, খুব রিজনেবলের মধ্যে মাত্র সাতশো সত্তর টাকা।
হ্যাঁ, কম দামে তো প্রচুর সিল্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
যেহেতু আজকে বলেছি পুজোর কালেকশন দেখাবো, একদম হিট টু হিট কালেকশন থাকবে, ঠিক আছে।
এবারে হিট টু হিট
হ্যাঁ একদম। নেক্সট চলে যাবে আপনার পিওর মটকার ওপর। পিওর মটকার ওপর চলে আসবে। এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়
মাত্র সাতশো টাকার মধ্যে চলে যাবে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন মাত্র সাতশো টাকার উপর চলে আসছে। এটা হচ্ছে পিওর মটকা, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফটনেস আছে এই শাড়ির মানে কোয়ালিটি, ঠিক আছে।
পিওর মটকার উপরে কতটা সফট রয়েছে,
কালার অপশানটা একবার জাস্ট আমি এটা দেখিয়ে দিচ্ছি, একদম এক্সক্লুসিভ কালেকশন প্রত্যেকটা। যারা লাইট কালার চাইবে লাইট কালার, যারা ডিপ কালার চাইবে ডিপ কালার, আপনি যেটা যেরকম চাইবেন আপনি কিন্তু সেটা সেরকম কিন্তু একদম পেয়ে যাবেন, ঠিক আছে।
সব রকম রয়েছে
নেক্সট যে কালেকশনটা দেখাবো দেখুন এই ধরনের কালেকশন চলে আসবে আপনার মাত্র সাতশো টাকার মধ্যে চলে আসছে। হ্যাঁ, সাতশো টাকার মধ্যে এই ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
সাতশো টাকার মধ্যে,
দেখুন এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। দেখুন কালেকশনটা একবার দেখুন, ঠিক আছে, একদম পিওর ব্ল্যাকের ওপর চলে আসছে।
মাত্র সাতশো টাকা, এত সুন্দর কালেকশন। ও অসম, ব্ল্যাকের উপরে,
অল বডি কিন্তু এরকম কপারের উপর কাজ করা থাকবে, ঠিক আছে, ব্ল্যাক লাভারের জন্য।
ব্ল্যাক লাভারের জন্য।
নেক্সট চলে যাচ্ছে আপনার ডুয়েল টোনের ওপর একটা আইটেম আমি দেখিয়ে দেবো, এটা হচ্ছে পিওর ওপেন বর্ডারের ওপর, যেটা মার্কেটে মানে আপনি খুঁজেও পাবেন না, এত সুন্দর একটা আইটেম, ঠিক আছে।
হুম হুম খুঁজে পাওয়া যায়।
দেখুন এই ধরনের কালেকশন চলে যাবে। জাস্ট আঁচলটা একবার দেখুন, এরকম চলে যাচ্ছে আপনার অল বডি আঁচলের ওপর, বডি কিন্তু এরকম পুরো প্লেনের ওপর চলে যাবে, একদম প্লেনের ওপর, যারা প্লেন পছন্দ করে ডুয়েল টোনের ওপর, ঠিক আছে।
অসম একদম, একবারে প্লেনের ওপরে, যারা প্লেন পছন্দ করে তাদের জন্য। হুম হুম
ওপেন বর্ডারের আমাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইন অপশন বলুন, কালার অপশন বলুন পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পিওর মাশরুমের ওপর, একদম পিওর মাশরুমের ওপর চলে যাবে।
মাশরুম,
কালেকশনটা একবার দেখুন, দেখুন পিওর মাশরুমের ওপর চলে যাচ্ছে, ঠিক আছে।
ওয়াও,
অল বডি এরকম চলে যাবে, আঁচলের এরকম ডিজাইন, সাত থেকে আটটা কালার অপশন ডুয়েল টোনের ওপর আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বালুচুরির ওপর, ঠিক আছে। বালুচুরির আমাদের কাছে প্রচুর ডিজাইন অপশন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এরকম অল বডি কিন্তু এরকম ডিজাইনের ওপর চলে যাবে পিওর বালুচুরির ওপর, ঠিক আছে।
বাহ অসাধারণ।
এটার দাম পড়বে আপনার সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা,
হ্যাঁ, সাতশো সত্তর টাকা। বালুচুরির আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এটা কোয়ালিটি আগেরটার থেকে অনেকটাই বেটার। এটার প্রাইস পড়বে আপনার মাত্র নশো টাকার ওপর চলে যাবে, ঠিক আছে।
নশো টাকা,
অল বডি এরকম ফিগার মোটিভের ওপর কাজ করা থাকবে, ঠিক আছে। পিওর স্বর্ণচুরির ওপর আপনি পেয়ে যাবেন। এটার দাম পড়বে আপনার মাত্র নশো টাকা, মাত্র নশো টাকার ওপর পেয়ে যাবে, ঠিক আছে।
নশো টাকা, খুব সুন্দর।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বাপ্তা সিল্কের ওপর। বাপ্তা সিল্কের প্রাইস পড়বে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকার ওপর কিন্তু আপনি পিওর বাপ্তা পেয়ে যাবেন। দেখুন অল বডি এরকম যাবে ডিজিটাল প্রিন্টের ওপর, ঠিক আছে।
বাহ,
মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির আপনি পনেরো থেকে সতেরোটা আপনি colour option, design option instant পেয়ে যাবেন, যার যেরকম ইচ্ছা আপনি নিতে পারবেন। যারা অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে থাকবে ভিডিও কলের সুবিধা, ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছে অ্যাভেলেবেল, প্লাস থাকছে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। কোনো শাড়ি যদি আপনি বিক্রি করতে না পারেন তার ক্ষেত্রে থাকবে আপনার এক্সচেঞ্জের ফেসিলিটি, আর অল ওভার ইন্ডিয়াতে থাকবে কিন্তু আমাদের ফ্রি শিপিং। এটা পাবে মাত্র প্রথম দশটা কাস্টমার, এটা শুধুমাত্র পুজো স্পেশাল অফার।
হুম হুম হুম
আপনারা ঝটপট বুকিং করুন, তাহলে কিন্তু পাবে আপনার ফ্রি শিপিং, ঠিক একদম ফ্রি শিপিং পাবেন, ঠিক আছে।
ফ্রি শিপিং।
নেক্সট যেটা দেখাবো একদম দু হাজার পঁচিশের একদম পুজো কাঁপানো কালেকশন। হ্যাঁ একদম পাশ একদম পুরো পুজো কাঁপানো।
আমরা মানে কাঁপানো একদম পুরো।
এটা হচ্ছে আপনার পশমিনা খাড্ডির, দেখুন অল বডি কিন্তু এরকম চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম আর এগুলো হাতে না নিলে বোঝা যাবে না দাদা, তাই না?
পিওর পশমিনার ওপর চলে যাবে, হাতে না নিলে বোঝা যাবে না একদম।
কোয়ালিটি সেই
আপনি এটা সুরাটেরও বেরিয়েছে, ব্যাঙ্গালোরও বেরিয়েছে। সুরাটের আইটেম আমি কাস্টমারকে একটা কথা বলবো, সুরাটের আমি কখনো কিনবেন না, কোয়ালিটি অত্যন্ত খারাপ হয় প্রথম কথা। দ্বিতীয় কথা হলো শাড়িটা কেউ ইউজ করতে পারবে না, এতটাই মানে মানে খসখসে টাইপের হয় একদম।
খসখসে টাইপের হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিওর সফটের ওপর ব্যাঙ্গালোরের আইটেম আছে।
আর এগুলো একদম পিওর, একবার সফটের উপরে। বাহ কি সুন্দর একদম।
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকা
যার দু কালারের পছন্দ দু কালার নিতে পারেন, যার সেলফের পছন্দ আপনি সেলফও নিতে পারবেন, ঠিক আছে। নেক্সট যে আইটেমটা দেবো এটা হচ্ছে আপনার পিওর মাসলিনের ওপর, একদম পিওর মাসলিনের ওপর।
পিওরের ওপর।
মাসলিনের আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে মাসলিনের, ঠিক আছে।
মাসলিনে তো এখন অনেক রকম বেরিয়ে গেছে, তাই না?
দেখুন এটা একদম পিওর রেশম বাই রেশমের ওপর থাকবে উইথ ব্লাউজ পিস। এটার দাম পড়বে আপনার মাত্র নশো আশি টাকা, ঠিক আছে।
নশো আশি টাকা
হ্যাঁ, নেক্সট যেটা থাকবে আপনার শাটিন সিল্কের ওপরে। দেখুন এরকম বান্ডিলকে বান্ডিল আপনি শাটিন পেয়ে যাবেন। আমি জাস্ট একটা খুলে দেখিয়ে দেবো। দেখুন যারা আমাদের গিরিধারী শাড়ি প্যালেসে ভিজিট করেছে তারা জানে, যারা ভিজিট করেনি তাদের ক্ষেত্রে বলবো ফার্স্ট টাইম একবার ভিজিট করুন, আসলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনি দশ দোকান ঘুরুন, এক দোকান কিনুন, ঠিক আছে। যেখানে আপনি প্রোডাক্ট ভালো পাবেন, যেখানে আপনি কোয়ালিটি ভালো পাবেন, আপনি অবশ্যই সেখান থেকে পারচেস করুন। দেখুন এরকম শার্টিন পেয়ে যাবেন আপনি মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে শার্টিন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হাজার পঞ্চাশ টাকা।
দেখুন একদম পিওর কোয়ালিটির শার্টিন আসবে, জাস্ট কালার ডিজাইনটা একবার দেখুন, ঠিক আছে। একদম পিওরের ওপর চলে আসবে, যার যেরকম ইচ্ছা আপনি নিতে পারবেন। অল বডি কিন্তু এরকম আপনার পেয়ে যাচ্ছেন, দেখুন গোটা শাড়িতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। অল বডি এরকম কাজের মধ্যে দিয়ে চলে আসবে, ঠিক আছে।
কাজের ওপর রয়েছে।
মাত্র দাম পড়বে হাজার পঞ্চাশ টাকা। যারা এরকম সেট হিসাবে নেবে তাদের ক্ষেত্রে থাকবে এক্সট্রা ডিসকাউন্ট।
হাজার পঞ্চাশ।
কত ডিসকাউন্ট পাবেন আপনি সেটা আপনি আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে।
হুম হুম।
দেখুন নেক্সট যে আইটেমটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার জাল কাতানের ওপর। জাল কাতান আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের জাল কাতানের স্টার্টিং প্রাইস চলে আসছে, ঠিক আছে।
জাল কাতান ওপর চারশো পঞ্চাশ টাকা জাল কাতান।
নেক্সট দেখুন, নেক্সট আইটেম চলে আসছে আপনার স্বর্ণচুরি আর একটা আইটেম দেখিয়ে দেবো। এটার প্রাইস পড়বে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা। এ দেখুন স্বর্ণচুরি বালুচুরির প্রচুর ডিজাইন অপশান, প্রচুর কালার অপশান আপনি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
একদম হিট, মানে হিট কালেকশন যেটাকে বলছে, হ্যাঁ স্বর্ণচুরি এমনই একটা কালেকশন, বালুচুরি এমনই একটা কালেকশন যেটা আপনি সারা বছর মানে প্রথম থেকে শুরু করে যতদিন শাড়ি মানে তৈরি হয়েছে তখন থেকে শুরু করে কিন্তু আজ পর্যন্ত স্বর্ণচুরি বালুচুরি কিন্তু একইভাবে চলে যাচ্ছে, মানে এমনই একটা কালেকশন, ঠিক আছে।
সব হিট কালেকশন একই রকম একইভাবে চলে যাচ্ছে।
নেক্সট যে আইটেমটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার পিওরের ওপর চলে আসবে। এটা কিন্তু চলে আসবে আপনার উইথ মিনে করা, ঠিক আছে, উইথ মিনে করা।
হুম হুম
এ দেখুন যারা বান্ডিল হিসাবে নেবেন, বান্ডিল এরকম কালার সেট থাকবে, এরকম বান্ডিল নিলে কিন্তু আপনি পাবেন এই দামের ওপর এক্সট্রা প্রচুর ডিসকাউন্ট। কত কি ডিসকাউন্ট পাবেন আপনি আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে কিন্তু গাইড করে নেবো। যে কালেকশনটা আমি আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডিপ ওয়াইন কালারের ওপর, ঠিক আছে। দেখুন ডিপ ওয়াইন কালারের ওপর সুন্দর একটা মিনে করা চলে আসবে। এ দেখুন অল বডি কিন্তু এরকম চলে আসছে, ঠিক আছে।
হুম হুম।
গোটা বডিতে কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে আসে, খুব সুন্দর একটা কালেকশন উইথ মিনে করা। এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা মাত্র, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার ঘিচা সিল্কের ওপর, ঠিক আছে। ঘিচা সিল্কের ওপর চলে আসবে এটা আপনার খুব সুন্দর একটা কালেকশন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
যারা বিক্রি করবেন ভাবছেন এই ধরনের কালেকশন কিন্তু মার্কেটে নর্মালি ধরে রাখুন আঠেরোশো টাকা উনিশশো টাকা নর্মালি কিন্তু সেটিংয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কালার অপশান কিন্তু প্রচুর দেওয়া আছে, ঠিক আছে, প্রচুর colour option, light colour, deep colour, সব ধরনের কালার কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
নেক্সট চলে যাবে অর্গেনজার ওপর, পিওরের অর্গেনজা চলে আসবে এগুলো, হ্যাঁ একদম পিওরের অর্গেনজা চলে আসছে আপনার।
পিওরের ওপরে।
এটার যা প্রাইস দিয়ে দেবো মার্কেটে আপনি সারা মার্কেটগুলো এরকম পাবেন না। দেখুন ফুল এরকম চলে আসছে আপনার, আঁচলে সুন্দর একটা কাজ, বডিতে কিন্তু পুরো প্লেন চলে আসবে আপনার। এই দেখুন বডিটা ফুল ট্রান্সপারেন্টের ওপর চলে আসছে, ঠিক আছে, পুরো ট্রান্সপারেন্টের ওপর চলে আসবে।
হুম হুম।
এটার প্রাইস পড়বে আপনার মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকার ওপর চলে আসবে।
চারশো টাকা। হুম হুম হুম।
এই ধরনের শাড়ি মানে আপনার ফেন্সি শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি, এই ধরনের শাড়ি আপনি রিসেপশন বলুন, আপনি পুজো পারপাস বলুন, যে কোনো জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
সুন্দর ফেন্সি একদম, যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র আপনার চারশো টাকা, ফোর হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম। চারশো
আট থেকে দশটা কিন্তু কালার অপশান ইনস্ট্যান্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে।
আর একবার বলছি, যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে থাকবে কিন্তু ভিডিও কলের সুবিধা, ভিডিও কলে দেখে কিন্তু আপনি নিতে পারবেন।
হুম হুম।
আর সামনে যেহেতু পুজো, পুজো মানেই কিন্তু বাঙালির একটা আবেগ, ঠিক আছে।
আবেগ আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে বলবো প্রচুর দাদাভাই আছে, প্রচুর ক্লাব আছে যেখান থেকে কিন্তু শাড়ি ডোনেট করে। তাদের ক্ষেত্রে কি আমরা সুবিধা রেখেছি? তাদের ক্ষেত্রে সুবিধা রেখেছি মাত্র সত্তর টাকা থেকে কিন্তু আমাদের শাড়ি শুরু, মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা থেকে।
দেখুন এই ধরনের শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র সত্তর টাকা থেকে, ঠিক আছে।
হুম হুম হুম
এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র সত্তর টাকা থেকে। এই ধরনের শাড়ি কিন্তু আপনি দান করতে পারবেন। নেক্সট এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা, only for ninety five rupees আপনি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায় কিন্তু এই ধরনের পাক্কা বারো হাত শাড়ি আসবে, পিওর কটনের ফুল গ্যারান্টিড আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি দান করতে পারবেন, ঠিক আছে। নেক্সট আইটেম চলে আসবে এই ধরনের কালেকশন। এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন মাত্র কিন্তু আপনার একশো টাকা। এই ধরনের শাড়ি কিন্তু দানের ক্ষেত্রে একদম পারফেক্ট হবে, ঠিক আছে।
হুম হুম হুম
নেক্সট যেটা দেখাবো জামদানি শাড়ি। জামদানি শাড়ি আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা থেকে। হ্যাঁ, একশো চল্লিশ টাকা থেকে জামদানি শাড়ি।
একশো চল্লিশ টাকা থেকে।
এই শাড়িগুলোও কিন্তু আপনি দানের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। যারা ভাবছেন যে বিক্রি করবেন তাদের ক্ষেত্রে বলবো এই ধরনের শাড়ি আপনি একশো চল্লিশে নিয়ে গিয়ে নর্মালি আপনি সাড়ে তিনশো টাকা তিনশো টাকা কিন্তু রিটেলে সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
নেক্সট চলে যাবে আমরা এই ধরনের কিন্তু আপনার আঁচলে পমপম দেওয়া জামদানি, ঠিক আছে। এই ধরনের জামদানি আপনি পেয়ে যাবেন কিন্তু মাত্র দুশো টাকায়, ঠিক আছে। দেখুন মাত্র দুশো টাকা, হ্যাঁ মাত্র দুশো টাকায় কিন্তু এই ধরনের জামদানি পেয়ে যাবেন।
মাত্র দুশো টাকা দাম।
অল বডি এরকম design, variety design option, variety colour option কিন্তু প্রচুর আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম
দেখুন এত দোকান ছেড়ে আমাদের কাছে কেন আসবেন এটা কিন্তু আপনার মনে একটা প্রশ্ন আসতে পারবে, ঠিক আছে। এর জন্য আমি আপনাকে বলবো কলকাতার বড় বাজার বলুন, বিভিন্ন হাট বলুন, দেখুন হাটের কথা যখনই আসছে তখন কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমাদের এই ধরনের পাইকারি কাউন্টার থেকে কিন্তু হাটে প্রোডাক্ট যায়, তারপর কিন্তু ওরা সেল করতে পারে, ঠিক আছে।
হুম হুম
সেক্ষেত্রে বলবো হাটের থেকে যে কোনো আইটেমে কিন্তু আপনি পাঁচ টাকা দশ টাকা কম পাবেন। আর বিভিন্ন শাড়ি সেন্টার আপনি আগে ঘুরুন। ব্যবসার একটা পদ্ধতি হলো দশ দোকান কিনবেন, এক দোকান কিনবেন, কখনো একটা দোকানে গিয়ে আপনি কিনবেন না, ঠিক আছে। আগে আপনাকে জিনিসটা ভেরিফাই করতে হবে, আগে আপনাকে জিনিসটা কোয়ালিটি বুঝতে হবে। এর জন্য আমি আপনাকে বলবো আমাদের দোকানে আসার আগে আগে দশটা শাড়ি সেন্টার ঘুরুন, ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, দাম শুনুন, তারপর আপনি আমাদের কাছে আসবেন। যে কোনো আইটেম আপনাকে যদি আমি কোনো দোকানের থেকে দশ টাকা কমে না দিতে পারি, আপনি এত দোকান ছেড়ে কেন আপনি আমাদের দোকান নেবেন? এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এর জন্য দশটা দোকান আগে ভেরিফাই করুন, তারপর আপনি আমাদের কাছে আসুন। বেস্ট প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি যদি রিজনেবল প্রাইস আমি আপনাকে না দিতে পারি তাহলে আপনাকে নিতে হবে না, এত বড় চ্যালেঞ্জ করে কিন্তু আমি বলতে পারি, ঠিক আছে।
একদম একদম।
আমাদের ঠিকানা আরেকবার বলতে, আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা মোড়, ঠিক আছে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার পিওর তসরের ওপর, ঠিক আছে। তসরের ওপর চলে আসছে। দেখুন আমি যে কালেকশনটা আজকে দেখাচ্ছি এটা শুধুমাত্র শাড়ির ওপর ভিডিওটা করা হচ্ছে, এছাড়াও কিন্তু আমাদের আরও দুটো আউটলেট আছে, যে আউটলেটে আপনি পাবেন লেডিস কাউন্টার আর পাবেন জেন্টস কাউন্টার।
হুম হুম হুম
বাচ্চা থেকে শুরু করে বড়দের শার্ট, টি শার্ট, জিন্সের প্যান্ট থেকে শুরু করে এভরিথিং আইটেম কিন্তু আমাদের একসাথে তলায় পেয়ে যাবেন। আর আমাদের এখানে রেডিমেডের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে, মাত্র পাঁচ টাকা থেকে।
মাত্র পাঁচ টাকা থেকে।
পাঁচ টাকায় কিন্তু রেডিমেডের কালেকশন কিন্তু নিয়ে আপনারা কিন্তু চাইলে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। দেখুন এই ধরনের পিওর তসর আপনার চলে আসবে আপনার মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা নিয়ে গিয়ে ডবল দাম মানে ছশো টাকা সাড়ে ছশো টাকা কিন্তু আপনি রিটেলে কিন্তু বিক্রি করতে পারবেন এই ধরনের কালেকশন, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা।
এছাড়াও কিন্তু আরও প্রচুর কালেকশন আমাদের হিট কালেকশন আছে।
তারপর ধরে রাখুন এই ধরনের জামদানি, এ দেখুন এই ধরনের সব জামদানি আপনি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা করে।
মাত্র দেড়শো টাকায় কিন্তু এই ধরনের সফট কোয়ালিটি জামদানি কিন্তু আপনার ইনস্ট্যান্ট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, হ্যান্ডলুমের কিছু এক্সক্লুসিভ পুজোর কালেকশন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন আপনি। হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে এই ধরনের হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
দেড়শো টাকা থেকে।
পঁচিশ থেকে তিরিশটা কিন্তু কালার অপশন পাবেন। জাস্ট দেখ কালারগুলো দেখুন, হ্যান্ডলুমের মধ্যে ডুয়েল টোন না আজ পর্যন্ত কেউ দেখেছে, ঠিক আছে। দেখুন ডুয়েল টোনের ওপর হ্যান্ডলুম পেয়ে যাবেন, দেখুন এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন আপনি মাত্র আপনার ডুয়েল টোনের ওপর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেই।
দেখুন এরকম। নেক্সট চলে যাবে আপনার টিস্যু লিলেনের ওপর একটা আইটেম, ঠিক আছে। এটা চলে আসছে আপনার টিস্যু লিলেনের ওপর আইটেম, এই ধরনের কালেকশন এ দেখুন এরকম প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোনের ওপর থাকছে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। উইথ ব্লাউজ পিসে কিন্তু আপনি হ্যান্ডলুম পাবেন। এবং এই ধরনের এটা হচ্ছে আপনার পিওর খাদির ওপর হ্যান্ডলুম চলে আসছে, দেখুন এই ধরনের কালেকশন পিওর খাদির ওপর চলে আসছে। এছাড়াও কিন্তু আরেকটা ওই আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কাঞ্জিবরমের ওপর। কাঞ্জিবরমের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র ছশো টাকা থেকে, ঠিক আছে। এই ধরনের কিন্তু আপনারা কাতান সিল্ক পেয়ে যাবেন। দেখুন এটাকে অনেকে কাকিনাড়া বলে সেল করে, ঠিক আছে। এটা কিন্তু কাতান সিল্কের ওপর পেয়ে যাবেন, কাকিনাড়া জাস্ট এটা আপনার ফোল্ড দেওয়া আছে।
হুম
এগুলো প্রাইস পড়বে মাত্র আপনার ছশো টাকার ওপরে। আর যারা আরেকটু এক্সক্লুসিভ কালেকশন নিতে চান, এরকম এই ধরনের কিন্তু প্রচুর কালেকশন আছে। এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র কিন্তু আপনার হাজার পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। এর কিন্তু প্রচুর ডিপ কালার অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। যেটা বলছিলাম রেডিমেডের কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে, পাঁচ টাকা থেকে কিন্তু এই ধরনের কিন্তু প্যান্ট আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
এগুলো সাইজের ওপর বেসিক্যালি দাম হয়, ঠিক আছে।
হুম হুম
দেখুন এই ধরনের প্রচুর কিন্তু মানে হিট কালেকশন চলে এসেছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ছ পিসের সেট হবে, সেটে কিন্তু সব কালার অপশন আপনাকে দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনাকে সেট ওয়াইজ নিতে হবে, দেখুন এগুলো, ঠিক আছে। রেডিমেড যেটা বলছি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে। কুর্তি, কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস।
মাত্র ষাট টাকা থেকে কুর্তি।
কুর্তির কিন্তু আমাদের ছ সরি চার পিসের সেট থাকে, সেটে চারটে কালার অপশান দেওয়া থাকবে। এগুলো কিন্তু আপনাকে সেট ওয়াইজ নিতে হবে। দেখুন প্রচুর এই ধরনের পুজো কালেকশানে পেয়ে যাবেন। নাইটি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, ঠিক আছে। মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং প্রাইস পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা কিন্তু প্রচুর কুর্তি আমাদের কাছে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই ধরনের প্রচুর নাইটি বলুন, এখানে নাইটির প্রচুর এরকম স্টক দেওয়া আছে, যার যেরকম ইচ্ছা কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম স্টক রয়েছে সব।
দেখুন এই ধরনের কিন্তু ডিজাইনের ওপর নাইটি পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা চার পিসের সেট আসবে। নাইটি যে ধরনের মানে কোম্পানির সাথে আমরা টাই আপ করে আছি, যেমন ধরুন ডিসিএম বলুন, হর্ষিতা বলুন, জয়সওয়াল বলুন, রামাকৃষ্ণ বলুন, হর্ষিতা বলুন, প্রচুর ব্র্যান্ডেড কোম্পানির নাইটি কিন্তু আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন একটা ছোটো ভিডিওর মাধ্যমে সব দেখানো পসিবল না, সবচেয়ে বেটার হয় আমাদের শাড়ি সেন্টার ভিজিট করুন, ঠিক আছে। দেখুন প্রচুর কাস্টমার কিন্তু অলরেডি কেনাকাটা করছে, ঠিক আছে। তাদের ক্ষেত্রে বলবো যে পুজোর কেনাকাটার ক্ষেত্রেও থাকবে কিন্তু আমাদের এক্সট্রা প্রচুর ডিসকাউন্ট। এর জন্য বলবো আমাদের সব একবার হলেও ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা মোড়, মানে এক পার্সেন্টও আপনাকে কিন্তু দেখাতে পারি না। দেখুন এই ধরনের বেড কভার, বেড কভারে আমাদের যেটা স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো আশি টাকা থেকে বেড কভার স্টার্টিং প্রাইস, ঠিক আছে? মাত্র একশো আশি আশি টাকা থেকে একশো আশি, দুশো তিরিশ, দুশো আশি, তিনশো নব্বই বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড কোয়ালিটির কিন্তু আপনাদের বেড কভারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবচেয়ে বেটার আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করে আমাদের সব ভিজিট করুন। যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে আরেকবার বলে দিই, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখেও আপনারা কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? আর যে কালেকশানগুলো আমি আপনাদেরকে দেখালাম এগুলো প্রত্যেকটা পুজোর কালেকশান, প্রতিনিয়ত কিন্তু আমাদের পুজোর কালেকশান কিন্তু আপডেট হচ্ছে। সবচেয়ে বেটার হয় আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে পুজোর আরও এক্সক্লুসিভ কিছু কালেকশান নিয়ে। নমস্কার।